ভারতের পক্ষে সিদ্ধান্ত দাও, না হলে সমস্যা হবে। আম্পায়ারদের এমনই বলা হয় ফোনে, তাও আইসিসি নিজেই করে এমনই অনিয়ম, এমনটাই দাবি করেছেন আইসিসির সাবেক অভিজ্ঞ ম্যাচ রেফারি। ভারত অন্যায় করলেও শাস্তি দিতে বারণ করা হয় আইসিসি থেকে কল করে। এছাড়াও আইসিসির সম্পূর্ণটাই ভারতের নিয়ন্ত্রণ বলে দাবি করেন তিনি। আরও শুনুন প্রতিবেদনে।
আইসিসি বরাবরই ভারতের প্রতি পক্ষপাতমূলক আচরণ করেছে, এমন অভিযোগ নতুন নয়। তবে এবার সেই অভিযোগের সত্যতা প্রকাশ করেছেন সংস্থারই এক প্রাক্তন match referee Chris Broad. British সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, তাকে একাধিকবার ভারতের পক্ষে সিদ্ধান্ত দিতে চাপ দেওয়া হয়েছিল। ব্রড বলেন, এক আন্তর্জাতিক ম্যাচে ভারত নির্ধারিত সময়ের তুলনায় তিন চার ওভার পিছিয়ে ছিল। নিয়ম অনুযায়ী তাদের জরিমানা হওয়ার কথাও ছিল, কিন্তু ম্যাচ শেষে তাকে ফোন করে বলা হয় ভারতকে যেন শাস্তি না দেওয়া হয়, কারণ এটা ভারত। ব্রড জানান, তিনি পরে কিছু অতিরিক্ত সময় যোগ করে জরিমানার সীমা থেকে ভারতকে বাঁচান। তিনি আরও জানান, পরের ম্যাচেও একই রকম ঘটনা ঘটে। নির্ধারিত সময়ের মধ্যে খেলা শেষ না করায় ব্রড আবারও চাপের মুখে পড়েন। তাকে জানানো হয় গাঙ্গুলিকে শুধু জরিমানা করলেই চলবে, কঠোর ব্যবস্থা না নিতে। এই ঘটনার পর থেকেই ক্রিকেটে ভারতের প্রভাব নিয়ে সমালোচনা আরও জোরদার হয়। সামাজিক মাধ্যমে অনেকেই আইসিসিকে ব্যঙ্গ করে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে উল্লেখ করেন, কারণ সংস্থাটির বড় অংশেরই রাজস্বই আসে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে। আইসিসির দুই হাজার চব্বিশ সাতাশ বাণিজ্যিক মেয়াদে মোট আয়ের প্রায় আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ যাচ্ছে ভারতের ভাগে, যা বছরে প্রায় আড়াই হাজার কোটি টাকা। ক্রিস ব্রডের মতে আইসিসির উপর এখন অর্থনৈতিক প্রভাব খাটায় বিসিসিআই। তিনি বলেন, ভিনস ফন্ডার ভিজল থাকাকালে আমরা পেশাদার সহায়তা পেতাম, কিন্তু তিনি চলে যাওয়ার পর ব্যবস্থাপনা ভঙ্গুর হয়ে পড়ে। এখন ভারতের হাতে অর্থ, প্রভাব, ক্ষমতা, তারা নানা উপায়ে আইসিসিকে নিয়ন্ত্রণ করছে। প্রতিষ্ঠানটি এতটাই রাজনৈতিক হয়ে পড়েছে যে এর সঙ্গে আর থাকতে হয় না বললেই আমি খুশি। দুই হাজার তিন থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ব্রড আইসিসির ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই সময় তিনি একশো তেইশ টেস্ট, তিনশো একষট্টি ওয়ানডে ও একশো আটত্রিশ টি টোয়েন্টি ম্যাচ পরিচালনা করেছেন। তার এই বক্তব্য আন্তর্জাতিক ক্রিকেটের স্বচ্ছতা ও নিরপেক্ষতার প্রশ্নে নতুন বিতর্ক সৃষ্টি করেছে।